আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম ক্যামকাটের নতুন আরো একটি পর্বে। আজকের পর্বে আমরা শিখব মুক্তজোড় ইলেকট্রন খুব সহজে আমরা কিভাবে নির্ণয় করব। অর্থাৎ শুধুমাত্র একটা সূত্রের মাধ্যমে তুমি যে কোনো অণুর মুক্তজোড় ইলেকট্রন বের করতে পারবা। এখন সূত্রটা কি? সূত্রটা হচ্ছে দেখো, এলপি ইলেকট্রন বা মুক্তজোড় ইলেকট্রন ইকুয়াল টু তোমাকে যে অণুটা দেয়া থাকবে ওই অণুর কেন্দ্রীয় পরমাণু আছে না, একটা সেন্টারে থাকবে একটা পরমাণু, ওই কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা ইলেকট্রন মাইনাস এই কেন্দ্রীয় পরমাণু ছাড়া অপর যে পরমাণুগুলো থাকবে ওই পরমাণুর কি যোজনীটা লাগবে, যোজনী ইন্টু পরমাণুর সংখ্যা, যোজনীটা ইন্টু পরমাণুর সংখ্যা, অর্থাৎ ওই পরমাণু যতগুলো থাকবে ওই পরমাণুগুলোর মধ্যে একটা পরমাণুর যোজনী নিবা এবং ইন্টু যতগুলো পরমাণু আছে ওইটার গুণ দিয়ে দিবা, তারপরে মাইনাস চার্জ সংখ্যা, ওই অণুর উপরে যদি কোনো চার্জ থাকে চার্জ, তাহলে ওই চার্জটা লিখবো, প্লাস টু থাকলে প্লাস টু লিখবো, মাইনাস টু থাকলে মাইনাস টু লিখবো, ঠিক আছে? অর্থাৎ অণুর উপর তো নর্মালি চার্জ থাকে না, চার্জ থাকে কিসের উপরে? যৌগমূলকগুলাতে, যৌগমূলকে চার্জ থাকে, তো ওই চার্জ নাম্বারটা বসাই দিব। এরপরে এই পুরা যে ভ্যালুটা আসবে এখান থেকে, পুরা ভ্যালু, ভ্যালুটাকে আমি দুই দ্বারা ভাগ করব, তাহলে আমি লোন পেয়ার ইলেকট্রনটা পেয়ে যাব। দেখো সূত্রটা তো আমি লিখে দিলাম, এখন তোমাকে যদি এক্সাম্পল দেই ব্যাপারগুলো তোমার কাছে আরো ক্লিয়ার হবে যে ভাইয়া কিভাবে আপনি বের করতেছেন। তো চলো আমরা এক্সাম্পলে দেখে আসি। প্রথমে যে এক্সাম্পলটা নিব সেটা হচ্ছে মিথেন, সিএইচ ফোর। তাহলে মিথেনে দেখো আমরা বের করি লোন পেয়ার ইলেকট্রন, কি বের করব? Lone pair electron. ওকে, তাহলে মিথেনের আমরা হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন যদি বের করি তাহলে মিথেনের জন্য কি হবে দেখো, আমরা যে সূত্রটাকে ইউজ করব, আমরা সূত্রটাকে যে ইউজ করব, তাহলে একটা টান দাও, এরপরে এই মিথেন অণুটাতে কেন্দ্রীয় পরমাণুকে কার্বন, কার্বনের যোজ্যতা ইলেকট্রন বা সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? চারটা। তাহলে এখানে লিখে আমরা ফোর মাইনাস, এরপরে কেন্দ্রীয় পরমাণু বাদে আর পরমাণু কি আছে? হাইড্রোজেন। তাহলে এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের যোজনী কত? ওয়ান। তাহলে লেখো যোজনী, এই যে লিখছিলাম না অপর পরমাণুর যোজনী, এই যে কেন্দ্রীয় পরমাণু বাদে যে পরমাণুটা আছে হাইড্রোজেন, এই যে এটার যোজনী কত? ওয়ান লিখলাম। ইনটু এই পরমাণু কয়টা আছে দেখো, লিখছি কি পরমাণুর সংখ্যা, তাহলে পরমাণু কয়টা আছে হাইড্রোজেন, অপর পরমাণু চারটা আছে, লেখো চার। এখানে কি কোথাও চার্জ আছে? নাই, তাহলে এটা জিরো লেখার দরকার নাই, ডিভাইডেড বাই টু। তাহলে এখানে দেখো four minus four divided by two, তাহলে ইকুয়াল টু কত হবে? জিরো হবে। তাহলে মিথেনের লোন পেয়ার ইলেকট্রন কয়টা? শূন্যটা। মিথেনের কোনো লোন পেয়ার ইলেকট্রন নাই। আরেকটা এক্সাম্পল দেখি, কার্বন ডাইঅক্সাইড সিও টু।
তাহলে কার্বন ডাইঅক্সাইড এক্সাম্পলটা দেখি চলো। কার্বনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে আমরা একটু আগে দেখলাম, চার যোজ্যতা ইলেকট্রন। তারপরে মাইনাস ব্র্যাকেট দাও, তারপরে এই যে অপর পরমাণু কি আছে অক্সিজেন, অক্সিজেনের যোজনী কত দুই, ইন্টু কয়টা আছে অক্সিজেন দুইটা, তাহলে এই যে দুই, আর চার্জ আছে কোনো নাই, তাহলে লেখার দরকার নেই, ডিভাইডেড বাই টু, তাহলে কত হবে চার মাইনাস চার ডিভাইডেড বাই জিরো, অর্থাৎ এটার মানও আসবে কত জিরো। তাহলে কার্বন ডাইঅক্সাইডেরও মুক্ত জোড় ইলেকট্রন কয়টা শূন্যটা। চলো আমরা সালফার ডাইঅক্সাইড দেখি, সালফার ডাইঅক্সাইড S O two. তাহলে এইখানে সালফারের দেখো সালফার, সালফারের ভাইয়া তুমি একটা জিনিস ভালো করে বুঝো, সালফারের কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা ইলেকট্রন কত হবে ছয়, তাহলে এখানে লেখো সিক্স মাইনাস ব্র্যাকেট দাও, তারপর অক্সিজেন, অক্সিজেনের যোজনী কত দুই, তাহলে লেখো দুই ইন্টু কয়টা আছে অক্সিজেন দুইটা, পরমাণুর সংখ্যা দুই, আর এখানে কোথাও চার্জ আছে নাই, তাহলে লেখার দরকার নেই, ডিভাইডেড বাই টু, তাহলে এখানে হবে ছয় মাইনাস চার ডিভাইডেড বাই টু, তাহলে কত আসে দেখো ওয়ান। তাহলে সালফার ডাই অক্সাইডে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা আছে একটা, সালফার ডাই অক্সাইডে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা আছে একটা। তাহলে আমরা একটু দেখি যে সালফার ট্রাইঅক্সাইডে কয়টা আছে, সালফার ট্রাইঅক্সাইড। তাহলে আগের মতো করে সূত্র ইউজ করব, নিচে টু আর উপরে সালফার কেন্দ্রীয় পরমাণু সালফার, এখানে তার যোজ্যতা ইলেকট্রন কত সিক্স, লেখো সিক্স মাইনাস অক্সিজেন অপর পরমাণু তার যোজনী কত দুই, লেখো দুই, কয়টা আছে পরমাণু সংখ্যা তিন, কোনো চার্জ আছে নাই, তাহলে এখানে six minus six divided by two, তাহলে সালফার ট্রাইঅক্সাইডেরও কি লোন পেয়ার ইলেকট্রন কয়টা জিরোটা। তাহলে আমরা দেখলাম মিথেনের লোন পেয়ার ইলেকট্রন নাই জিরো, কার্বন ডাইঅক্সাইডে দেখলাম জিরো, সালফার ডাইঅক্সাইডে দেখলাম একটা। আমরা আরো কয়েকটা এক্সাম্পল দেখি। আমরা এখন দেখব হচ্ছে তোমার কিসের এক্সাম্পল, অ্যামোনিয়া এনএইচ থ্রি। তাহলে চলো এটা দেখি আমরা, আহ নিচে দুই দাও, নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন, নাইট্রোজেন এখানে কেন্দ্রীয় পরমাণু বুঝা যাচ্ছে, তাহলে এর যোজ্যতা ইলেকট্রন কত, এর যোজ্যতা ইলেকট্রন হচ্ছে পাঁচ মাইনাস, তারপর এখানে অপর মৌল, অপর মৌল বা পরমাণু কি আছে হাইড্রোজেন, এই যে তার যোজনী কত ওয়ান, কয়টা আছে তিনটা, তাহলে ওয়ান ইন্টু থ্রি, তাহলে কত হবে five minus three divided by two বা টু বাই টু কত আসে ওয়ান। তাহলে অ্যামোনিয়াতে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা আছে একটা, এটা আমরা অলরেডি জানি। তারপর আমরা পানিরটা বের করি, চলো H two O, H two O, তাহলে এখানে তোমার হচ্ছে কেন্দ্রীয় পরমাণুকে অক্সিজেন, তার যোজ্যতা ইলেকট্রন কত বা শেষ কক্ষপথে কয়টা আছে ছয়টা, তাহলে লেখো সিক্স মাইনাস অক্সিজেন ছাড়া কি আছে হাইড্রোজেন, হাইড্রোজেনের যোজনী কত ওয়ান, কয়টা আছে দুইটা, তাহলে one into two divided by two, তাহলে এখানে six minus two divided by two, তাহলে কত আসে এটা ছয় থেকে দুই বার দিলে চার, চার দুই কাটাকাটি করলে দুই থাকে। তাহলে পানিতে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা আছে দুইটা, পানিতে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা দুইটা, ঠিক আছে। মানে টোটাল ইলেকট্রন সংখ্যা চারটা, আর মুক্ত জোড় লোন পেয়ার, পেয়ার জোড়া কয় জোড়া দুই জোড়া, এই যে দুই, বুঝতে পারছি আমরা? ওকে, এরপর আমরা আরো এক্সাম্পল দেখব। তোমাকে আমি একটু জেনন ফ্লোরাইড, এটা একটু দেখাই দিই। দেখো এখানে হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা সেটা ফাইন্ড আউট করবে। জেনন এটা হচ্ছে একটা নিষ্ক্রিয় মৌল, নিষ্ক্রিয় মৌলদের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? আটটা, ঠিক আছে? তার মানে তার যোজ্যতা ইলেকট্রন কত হবে? আট। তাহলে লেখো এখানে আট, এই যে মাইনাস, তারপর এখানে কেন্দ্রীয় পরমাণুতে এখানে জেনন, that's why আমি কেন্দ্রীয় পরমাণুটাকে জেনন ধরছি এবং জেননটা এখানে কেন্দ্রীয় পরমাণু এবং এই জেননের শেষ কক্ষপথে কয়টা? আটটা থাকে, তাই আমি এখানে আট লিখছি। জেনন বা কেন্দ্রীয় পরমাণু ছাড়া অপর পরমাণু কি আছে? ফ্লোরিন। ফ্লোরিনের যোজনী কত? ওয়ান, তাহলে লেখো ওয়ান। কয়টা আছে? দুইটা, তাহলে one into two divided by কত হবে? টু। তাহলে এটা কত আসে দেখি, eight minus two divided by two, তাহলে এটা আসবে সিক্স বাই টু, অর্থাৎ কত আসে এটা? থ্রি। তার মানে জেনন ডাইফ্লোরাইড, এটার নাম কি? জেনন ডাইফ্লোরাইডে মুক্ত জোড় ইলেকট্রন আছে কয়টা? তিনটা। তাহলে জেনন টেট্রাফ্লোরাইড দেখি, এই যে এখানে কয়টা আছে? তাহলে এখানে আগের মতো করেই জেননে আট, ফ্লোরিন এর এক, কয়টা আছে? চারটা, ডিভাইডেড বাই টু, তাহলে আট মাইনাস চার ডিভাইডেড বাই টু, তাহলে এটা হবে দুই। তাহলে জেনন টেট্রাফ্লোরাইডটা বের করলাম, জেনন হেক্সাফ্লোরাইডটা বের করি, এই যে, তাহলে এখানে কত হবে দেখো, এখানে হচ্ছে ভাইয়া তোমার আট minus one into six divided by কত? টু, তাহলে এটা আট মাইনাস ছয় ডিভাইডেড বাই টু, তাহলে কত আসে? এটা আসে ওয়ান। তাহলে জেনন হেক্সাফ্লোরাইডও বের করে ফেললাম। লাস্ট দুইটা এক্সাম্পল দিয়ে শেষ করবো, যৌগমূলক নেই। চলো তাহলে যৌগমূলক হিসেবে প্রথমে নেই আমরা অ্যামোনিয়াম প্লাস। চলো দেখি এটাতে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা আছে, মুক্ত জোড় ইলেকট্রন এখানে কয়টা আছে অ্যামোনিয়াম প্লাসে, চলো দেখি। তাহলে এখানে আগে টান দাও এখানে, তারপর নাইট্রোজেনের যোজ্য, এখানে কেন্দ্রীয় পরমাণু তো নাইট্রোজেনই, যোজ্যতা ইলেকট্রন কত? পাঁচ, লেখো পাঁচ, মাইনাস অপর পরমাণু কি আছে? হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের যোজনী কত? ওয়ান, লেখো ওয়ান ইন্টু কয়টা আছে? চারটা, তাহলে ইন্টু ফোর, তারপরে মাইনাস লেখো, চার সংখ্যা এবার আছে না এখানে কত? প্লাস ওয়ান, তাহলে মাইনাস আর এখানে লেখো plus one, okay, divided by two. তাহলে এখানে ফাইভ মাইনাস ফোর আর প্লাসে মাইনাসে কি মাইনাস ওয়ান, তাহলে এটা কত আসে দেখো, ফাইভ মাইনাস পাঁচ ডিভাইডেড বাই টু, কত আসে? জিরো। তার মানে অ্যামোনিয়াম প্লাস এই আয়ন বা যৌগমূলকটাতে মুক্ত জোড় ইলেকট্রন কত আছে? এটাতে আছে হচ্ছে জিরো, কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই। এখন আরেকটা দেখি আমরা, নেগেটিভের carbonate C O three two minus, এই যে এখানে, তাহলে এটারেও মুক্ত জোড় ইলেকট্রন বের করি। তাহলে এখানে কার্বন আছে, রাইট? তাহলে কার্বনের কার্বন এখানে কি কেন্দ্রীয় পরমাণু, তাই কার্বনটা নিয়ে হিসাব করতেছি। কার্বন হচ্ছে কি এখানে কেন্দ্রীয় পরমাণু, তার শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? চারটা, তার মানে তার যোজ্যতা ইলেকট্রন চার, ফোর লেখো এখানে, মাইনাস অপর পরমাণু কি আছে? অক্সিজেন, অক্সিজেনের যোজনী কত? দুই, কয়টা আছে? তিনটা, তাহলে দুই ইন্টু তিন লিখলাম। এরপরে এখানে মাইনাস চার্জ আছে না, আবার তাহলে হিসাব করবো, আগের গুলাতে চার্জ ছিল না, আগের এটা এটা এটা, আবার এই যে এটা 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 এগুলো কিন্তু কিন্তু চার্জ ছিল না, তাই আমরা চার্জের হিসাব করি নাই, কিন্তু ওই যে মাইনাস চার্জ সংখ্যা দেখছো, এবার চার্জ থাকে আমি চার্জের হিসাব করতেছি, চার্জ থাকে আমি চার্জের হিসাব করতেছি। যেমন এখানে করছিলাম প্লাস ওয়ান ছিল, প্লাস ওয়ান দিছি, এখানে আছে কি টু মাইনাস বা মাইনাস টু, তাইলে ব্র্যাকেটে মাইনাস টু দিয়া দিও, এই যে ডিভাইডেড বাই টু। এরপরে এখানে হচ্ছে লেখো চার মাইনাস তিন দোকানে কত সিক্স, আর এই মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, তাহলে plus two divided by two. তাহলে এই যে এখানে চার প্লাস আর এখানে প্লাস টু কত সিক্স, তাহলে সিক্স থেকে সিক্স বাদ দিলে জিরো, তাহলে এখানে আনসার আসবে জিরো। তাহলে কার্বনেট এই যৌগমূলকটাতে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই, জিরো। ওকে, শেষ। বুঝতে পারছো? আমি অনেকগুলো এক্সাম্পল দিলাম, আশা করি তুমি বুঝতে পারছো। তোমাকে যদি কোশ্চেন করা হয়, তোমাকে যে আমি কোশ্চেন করলাম যে এই যে এইচ টু এস এইটার লোন পেয়ার ইলেকট্রন কত হবে কমেন্টে জানায় দাও, এটার লোন পেয়ার ইলেকট্রন কত হবে কমেন্টে জানায় দাও। নিচে ওই টেকনিকটা যেটা শিখাই দিলাম ওটা হচ্ছে জানায় দাও, কমেন্ট বিলো, নিচে হচ্ছে কমেন্টে জানায় দাও। ওকে, তাহলে এই ছিল আজকে আমাদের ক্যামকাটের ক্লাস। আশা করি একটি ক্লাসের মাধ্যমে তুমি খুব দ্রুতই মুক্তজোড় ইলেকট্রন ইনশাআল্লাহ বের করতে পারবা, তোমার কোনো প্যারা হবে না। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্যামকাটের পর্ব। পরবর্তীতে আমরা আরেকটি টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।